বৈশাখী ও মন্দিরা দুই সমকামী নারীর জামাই ষষ্ঠী। ভালোবাসা কোনো বাঁধ মানে না, কেউ জানে না কে যে কখন কাছে এসেছে। সময়টা তখন দু হাজার বাইশ জুলাই মাসের বাইশ তারিখে তারা বিয়ে করে। একে অপরে মিলিত হয় ভালোবাসার জোরে। তবে তাদের এই ভালোবাসা প্রথম দিকে বাড়িতে কেউ মেনে নেননি, কিন্তু পরবর্তীতে বাড়িতে মেনে নেয় এই দুই সমকামী নারীর ভালোবাসাকে। গতকাল জামাই ষষ্ঠীতে যখন গোটা বাংলা মেতে উঠেছে, ঠিক তেমন সময়ই কৃষ্ণনগরের একজন সমাজসেবিকা বাবলি মুখার্জি, তিনি ধুমধাম করে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান করলেন। আর সেই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলেন মন্দিরা পাত্র ও বৈশাখী ব্যানার্জি। সারাদিন ধরে জমিয়ে চলল জামাই ষষ্ঠীর অনুষ্ঠান, সঙ্গে তো খাওয়া দাওয়া আছেই। বাবলি মুখার্জি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে বলেন, ভালোবাসা কখনো কোনো বাধা মানে না। সমকামী নারীদের মধ্যেও ভালোবাসা হতেই পারে। একজন বৃদ্ধ যদি পঁচিশ বছরের এক যুবতীকে বিয়ে করতে পারেন, সেটা যদি সমাজ মেনে নিতে পারে, তাহলে এই সমকামী নারীর ভালোবাসাকেও মেনে নেওয়া উচিত।
এবার জামাই ষষ্ঠী বার্তা দেব, এটাই বার্তা দিতে চাই যে মেয়ে মেয়েও যে ভালোবাসা থাকে ঠিকই, এবং তারা যে কতটা সংসারী হয় এবং তারা যে কিভাবে সংসারটাকে মেনটেন করছে, ঠিক আছে, এবং চারিপাশ ইয়ে করে মানে চারিদিকের ডামাডোলের মধ্যে মানুষ কত কিছু বলছে, তারপরেও সব বাধা অতিক্রম করে যে একটি অসহায় মেয়েকে যে এইভাবে যে বৈশাখী বিয়ে করে কত সুন্দরভাবে রেখেছে, এটাই হলো তোমরা হলো কি কি বলবো উদাহরণ।
সেটা আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
আমি চাইছি যে তোমাদেরকে দেখে যারা সমকামী রয়েছেন তাদের আমার তরফ থেকে, যারা মানছে না তাদের ফ্যামিলি সহ এটাই বলতে চাই, দেখুন ভালোবাসায় যেমন কোনো ধর্ম নেই, ভালোবাসার যেমন কোনো বয়স নেই, ভালোবাসায় হলো কি কে ছেলে ছেলে ভালোবাসবে না মেয়ে মেয়ে ভালোবাসবে সেসব না, ভালোবাসার কোনো কিছুই নেই, লিঙ্গ ভালোবাসার নয়, ঠিক আছে।
হ্যাঁ।
আমি মনে করি যে একটা মেয়ে মেয়েকে ভালোবাসতে পারে, একটা বৃদ্ধা বা বৃদ্ধ একটা অল্প বয়সী ছেলে মেয়েকেও বিয়ে করতে পারে, যেটা হচ্ছে এখন দেখছি সচরাচর, তারাও তাদেরকে তো সবাই মেনে নিচ্ছে। আজকে সত্তর আশি বছরের একজন বয়স্ক বৃদ্ধা বা বৃদ্ধ তিনি যদি একটা তেইশ চব্বিশ বছরের ছেলে বা মেয়েকে বিয়ে করতে থাকতে পারে সুখে শান্তিতে, তারা কখনোই দেখছেন না, ভবিষ্যৎ ভাবছেন না, তাহলে একটা মেয়ে মেয়েকে ভালোবাসছে, তো আমি তো ভীষণ খুশি যে ভালোবাসা হলো অন্তরে, কাকে পছন্দ করবে কাকে পছন্দ করবে না সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত। কেউ মনে করেন যে না সবাই তো বাচ্চা কাচ্চা নিয়ে জীবনযাপন করছেন, ঠিক আছে, তো আমরা যেসব অনাথ বাচ্চারা রয়েছে, যেমন আমি তোমাদের কাছ থেকে শুনেছি যে তোমরা অলরেডি মন্দিরার একটা বাচ্চা আছে, তাকে বৈশাখী গ্রহণ করেছো, যেভাবে মানুষ করছো, আজকে মানুষের মতো মানুষ গড়ে তুলছো, এবং ঠাকমা দাদুর যে আদর্শে পাচ্ছে এবং নীতি আদর্শ তার মায়া মমতা স্নেহে যে মানুষ হচ্ছে, এটাই তো তোমরা মানে আর পাঁচজন মানুষকে এটা তোমরা দেখিয়ে দিচ্ছ যে শুধু নারী পুরুষ উভয়ে বিয়ে করে তারা পরকীয়া করে প্রেম করে তাদের সন্তানকে অ্যাকসেপ্ট করে তারাই শুধু সুখী নেই, একজন মেয়ে মেয়েও বিয়ে করে তারাও কিন্তু তাদের সন্তানকে অ্যাকসেপ্ট করে তারাও যে সুখী সংসার, সেটাই দেখলাম মানে দেখার আছে তোমাদের পরিবারটা দেখে। আর তোমাদের পরিবারের সব থেকে কাকু এবং কাকিমাকে অনেক অনেক শ্রদ্ধার সাথে আমার প্রণাম এবং ভালোবাসা জানাই। আর তোমাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, দুহাত ভরা আশীর্বাদ আর।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।